আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে শুকনা আতপ চালের গুঁড়ি দিয়ে আমি একটা পিঠা বানাবো। সেই পিঠাটার নাম আমাদের এলাকায় বলে জালি পাপড়া, অনেকে বলে রেশমি পিঠা। আমাদের এখানে জালি পাপড়া বলে, তাই আমি জালি পাপড়াই বলছি। এই তো দিয়ে দিলাম এক বাটি শুকনা চাইলের গুঁড়ি, দিয়ে দিলাম 2 বাটি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটাকে ভালো করে মিক্স করে নিব গুঁড়ির সাথে। রমজান মাসে বেশি ভিডিও দিতে পারি নাই, আর এই পিঠাটা আমাদের ঈদে লাগে, ঈদের মধ্যেও বানাইছি, কিন্তু আমরা ভিডিও করি নাই, ভিডিও দেই নাই। এখন আবারও ঈদের পরে বানিয়ে নিচ্ছি। ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করি। এই ভিডিওটা মূলত দেওয়া হচ্ছে। এই পিঠাটা দুইভাবে বানানো যায়, একটা হাতে বানায়, আবার এক পলির ভিতরে ভরেও বানায়। আমি আজকে হাতেও বানাবো, পলিতে ভরেও বানাবো, দুইটাই আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি ফুটানো গরম পানি নিয়েছি, গরম পানি দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিব। ভালো করে ফুটিয়ে নিয়েছি, বলক তুলে নিয়েছি। বলক তুলে নিলে কি হয়, শুকনা চাইলের গুঁড়ির ব্যাটারটা আঠালো হয়, খুব সুন্দর হয়। পানিটা খুব সুন্দর করে বুঝে শুনে দিতে হবে, যাতে সুন্দর একটা ব্যাটার হয়। কিন্তু খুব বেশি পাতলা হলে চলবে না, ব্যাটারটা পাতলাও না, একদম ঘনও না, এরকম একটা ব্যাটার লাগবে। এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে, আমাদের ঘরে সবসময় থাকে। তো মেহমান আসলে, হুট করে মেহমান আসলে এগুলা ভেজে নাস্তাও দেওয়া যায়। এই তো আমি গরম ফোটানো পানি দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। এখন আমি এটা মিক্সিং জারে, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এটা কিন্তু ঘন হয়েছে, ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে আমি আর অল্প একটু পানি মিক্স করে নিব। এই তো দেখুন, মিক্সিং জার নিয়ে এসেছি। এখন আমি এই ব্যাটারটা মিক্সিং জারে তুলে নিব আর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব।
একটু জারে তুলে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব আর আপনাদের সামনে নিয়ে আসব। এই তো দেখুন, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসলাম। এখন আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিব। ছেঁকে নিলে আরো ভালো হয়। আমি এই ছোট্ট ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। চামিচের সাহায্যে এভাবে। এখন আমি এটার মধ্যে আর একটু কাজ করব, ফুড কালার ব্যবহার করব আমি, তাই বাটিতে ভাগ করে নিব। সবুজ ফুড কালার এখন দিয়ে দিব আমি। ফুড কালারটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। আমি ব্যবহার করছি কারণ এটা তো স্বাদের কোনো ক্ষতি করে না, সুন্দর লাগে দেখতে, ভালো লাগে, তাই আমি ফুড কালারটা ব্যবহার করছি। এই যে দেখুন, এইভাবে বুঝে নেবেন ব্যাটারটা পারফেক্টলি হয়ে গেছে। এই তো দেখুন, ব্লেন্ডারের আগে এটার মধ্যে ব্যাটারটা গুলে নিয়েছিলাম। আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখানে আর একটা ফুড কালার ব্যবহার করব। আর এটা সাদা রাখবো। এখন আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করব। এই তো দেখুন, অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করে নিয়েছি। এখন আমি পিঠা বানাবো। এই তো দেখুন, আমি তিনটে আটার প্যাকেট নিয়েছি, আর সেই আটার প্যাকেটে ব্যাটারগুলা ভরে নেব। ছোট করে কেটে নিয়েছি এটা। এখন আমি প্রথমে অরেঞ্জ ফুড কালারটা ভরে নেব। এখন আমি এক সাইড করে নিব। এখন আমি একটা প্লাস্টিক আটকিয়ে দেব এখানে।
এই তো প্লাস্টিকটা আটকিয়ে দিলাম। এখন আমি সবুজ ফুড কালারটা একটা পলিথিনে ভরে নিব। এই যে দেখুন, আমি আটকিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব চুলার কাছে, একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানে এই পিঠাটা বানিয়ে নিলে খুব ভালো হয়, সুন্দর হয়, তাড়াতাড়ি উল্টানো যায়, তাই আমি ফ্রাই প্যানে বসিয়ে দিব। এই তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা বানিয়ে নিই।
এই তো দেখুন, পিঠাগুলা আমি বানিয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আমি যখন ফ্রাই প্যান চুলায় বসিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, তখনই আমার মোবাইলের ক্যামেরাটা সমস্যা হয়ে গেছে, আমি বানানোর ডিজাইনটা দেখাইতে পারি নাই। এইগুলা তো বানানো সবাই জানেন, তো আমি অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি রোদ্রে শুকিয়ে নিয়ে আসলাম পিঠাগুলা, দেখুন খুবই সুন্দর হয়েছে। এখন আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিব পিঠাটা কত সুন্দর মুচমুচে হয় আর কতটুকু ফুলে। এই তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেছে আর পিঠাগুলা এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে আর কতটুকু বড় হয়ে গেছে। এই পিঠাগুলা তেলে ভেজে শিরাতে অথবা চিনি ছিটিয়ে খেলে খুবই ভালো লাগে। আমি পরবর্তীতে অন্য ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে এই পিঠাটা ফ্রাই প্যানে অথবা তাওয়াতে বানাতে হয়, ভাজ করতে হয়। আমি অফ ক্যামেরাতে দিয়েছি, তাই আপনারা কিছু মনে করবেন না। আমি আবারও অন্য ভিডিওতে ফুল প্রসেসটা দেখিয়ে দিব। এই তো দেখুন, আমি পিঠাগুলা ভেজে একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখুন, অল্প কয়টা পিঠা একটা প্লেট ভরে গিয়েছে। এখন আমি একটু চিনি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এইগুলা পিঠা কিন্তু সেমাই দিয়ে খেতেও খুবই ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, like, comment, share করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।